এটা হচ্ছে তোতাপুরী আম। এটা হচ্ছে, জায়গাটা হচ্ছে
তালসারি।
তালসারি, উড়িষ্যা।
এটা না না খাই।
এর আগে এই তোতাপুরী আম আমরা খাইনি, প্রথম খাচ্ছি।
তা তো মিনিমাম চার পাঁচশো ওজন হবে।
কত করে দাদা ওজন?
চলো দাই।
চারশো আছে।
এটা নিয়ে গেলে হতো, কিন্তু আমগুলো নরম হয়ে গেছে সাইড বাই সাইড।
না, এর গাড়িতে আসলে না নরম হয়ে যায়, একটু জাঁকা জাঁকি হলে
ননে মিষ্টি আম।
বীজ খুবই কম,
বীজ তো একদম শীত পাতলা, একদম শীত পাতলা।
বীজ নাই আমার। এই আম আমি সে তামিলনাড়ুর দিকে খেয়েছিলাম কাঁচা, বীজ কাঁচাও খাওয়া যায়,
এটা কি কাঁচা মিষ্টি হয় না কাঁচা টক?
এটা কাঁচা খাওয়া যায়।
কাঁচা লবণ দিয়ে সুন্দর লাগে খেতে।
এমন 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 কাটিয়ে তার নমন আর
হ্যাঁ, এমন কাটিয়ে লবণ।
আচ্ছা আচ্ছা,
মির্চি আছে লাল মতন।
হ্যাঁ, হুম,
বেশি থাকে হায়দ্রাবাদ, চাইনা,
হায়দ্রাবাদ তামিলনাড়ু সাইডে।
হুম হুম হুম
তামিলনাড়ু সাইড, আন্ধ্রা সাইডে বেশি থাকে।
আমি কন্যাকুমারীতে আম খেয়েছি। হ্যাঁ, ও কাঁচা অবস্থায় বীজটা আরও পাতলা থাকে, একদমই
হুম হুম
ইয়ার থেকে আরও বড়, ইয়ার থেকে আরও বড় থাকে।
পাতলা। হুম, বড় বড় আম হয়। ওরা বলছিল শ্রীলঙ্কার আম,
না না, শ্রীলঙ্কা আম, এই আন্ধ্রা আমটা, এটা আছে আন্ধ্রা,
না ওখানে বলছিল ওরা। তো বীজটা দেখ জাস্ট,
অন্ধ্রের আম না?
আন্ধ্রা আম।
বীজটা একদমই কিছু নাই বীজটাতে,
মিষ্টি হলে নুন টুন কিছু দিতে হবে না।
খালি নুন দিব।
খালি নুন দেবে, হালকা লবণ লাগবে।
বাবা
দাঁড়াও বাবা দাঁড়াও, এ হয়ে গেছে, আমটা খেয়ে চলে যাবো।
কোথায়? হ্যাঁ দিতে
হ্যাঁ
এটা হচ্ছে তালসারি বিচে আমরা আগে কিনেছিলাম পেয়ারা, এবার নিচ্ছি তোতাপুরি আম। তো দাদা প্রসেসিং করছে আমটা, দাঁড়াও দেরি আছে।
জল খাবো বাবা।
চল
দাদাদেরকে এগুলো সব নিজেদেরই দোকান নাকি?
হুম।
এটাই ওই তোমার মা?
মা,
ও বা, আর ওটা কি ভাইটাই নাকি?
আমার ভাই, সে বাইরে থাকে।
ও ও দাদা চুল টুল দেখে মনে হচ্ছে বাইরে থাকে।
ইয়া কোথায় চামচি খাই দিয়ে
হুম,
ও বড় চামচি খাই।
বাবা জল খাবো, আমার তো জলের পাতে পেয়েছে।
আমটা মিষ্টি তো, শুধু লবণই দাও, কারণ
খেয়ে দেখো,
কাকু একটা খেয়ে দেখ। হুম, মিষ্টি আছে, বেশি লবণ দিও না।
ঠিক আছে, নুন দিব।
হুম হুম, অল্প দাও।
দেখি একটা খেয়ে দেখি।
মিষ্টি খেতে। হ্যাঁ।
আমি দিচ্ছি, দাঁড়াও বাবা।
হ্যাঁ মিষ্টি মিষ্টি বাবু,
আলাদা একটা ফ্লেভার আছে, একদম প্রপার কিন্তু মিষ্টি না, এটা প্রপার মিষ্টি না।
প্রপার মিষ্টি না, এটা লবণ দিয়ে খাওয়ার আম। আরে দাঁড়াও না, বেশি কথা বলো কেন খালি?